বাহরহাল কথা আমার দূরে চলে যাবে। তা আল্লাহ তাআলা আমার কাছে কি চান? আল্লাহ তাআলা আমার কাছে চান তুমি আমার হয়ে যাও। তুমি কার হয়ে যাও? তুমি আমার হয়ে যাও। তা আমি বললাম, আল্লাহ কথা দিলাম আমি আপনার হব, কিছু কি করতে হবে, কিছু কি করা লাগবে? রব যেন বলেন তুমি আমার হয়ে যেতে চাও তো চারটা জিনিস হইলেই তুমি আমার হবা। বলেন কয়টা হইলে তুমি আমার হবা? আবার বলেন কয়টা? ঘুম গেছে, আলসেমি মোটামুটি দূর হয়েছে। কয়টা লাগবে বলেন? এক নাম্বার ইলম বলেন, দুই নাম্বার ঈমান, তিন নাম্বার আমল, চার নাম্বার তাকওয়া। মুখস্থ করেন। এক নাম্বার, যারা বলে না তাদের নাকটা টেনে দেন। এক নাম্বার, দুই নাম্বার ঈমান, তিন নাম্বার আমল, চার নাম্বার। এখানে একটা আছে একটা নাই, এই চারটা হলো গাড়ির চারটা চাকার মতো। গাড়ির কয়টা চাকা বলেন? চার চাকা ছাড়া গাড়ি চলবে? কমপক্ষে কয় চাকা? শুধু বাংলাদেশেই এক দেশ যে দেশে অটো আছে আর রিক্সা আছে। দুবাই অটো আর রিক্সা নাই, আমেরিকাতেও নাই, ইউরোপেও নাই, বাহরাইনেও নাই, কাতারেও নাই, কুয়েতেও নাই, সৌদিয়াতেও নাই। শুধু এই তিন চাকাওয়ালা গাড়ি কোন জায়গাতে আছে দুনিয়া? বাহরহাল তাহলে কি বলছি, গাড়ির মধ্যে কয় চাকা লাগে? চার চাকা ছাড়া কি? তাহলে চার চাকা কি কি বলেন তো? এক নাম্বার কি, দুই নাম্বার কি, তিন নাম্বার কি, চার নাম্বার কি? এই জন্য আল্লাহ তাআলার সিফাতগুলোর মধ্যে এক নাম্বার হলো ইলম। সুবহানাল্লাহ বলেন। ইলম, কুদরত, হায়াত, সামা, বাসার, কালাম, ইরাদা। দেখছেন আল্লাহ তাআলার সিফাতগুলোর মধ্যে এক নাম্বার কি বলেন? ইলম। ইলম হলো এক নাম্বার সিফাত। এক নাম্বার সিফাত কি? দেখেন খেয়াল করেন, ইলম, ঈমান, আমল, তাকওয়া, এই চারটা আঙ্গুলের মধ্যে গ্যাপ কদ্দূর? একটু একটু ফাঁক আছে কিনা? ফাঁক আছে না জুড়ে আছে? এদিকে ফাঁক আছে, এদিকে জুড়ে আছে। সুবহানাল্লাহ বলেন। বলেন এদিকে কি আছে আর এদিকে কি আছে? ঠিক ইলম, ঈমান, আমল ও তাকওয়া দেখতে ফাঁক দেখা যায়, আসলে জুড়ে আছে। ইলম, ঈমান, আমল, তাকওয়া বলেন, আবার বলেন। তাহলে ইলম, ঈমান, আমল, তাকওয়া দেখতে একটা না দেখতে চারটা? দেখতে কি? তাহলে চারটার মধ্যে ব্যবধান আছে না নাই? কিন্তু আসলে কি ব্যবধান আছে না এক জুড়ে আছে?
জুড়ে আছে না ব্যবধান? তাইলে বোঝা গেছে এগুলো এলম, ইমান, আমল, তাকওয়া বলতে আলাদা আলাদা বলছি, কিন্তু আসলে একসাথে জুড়ে আছে। আসলে একসাথে কি জুড়ে আছে? বলেন এলম হইলেই ইমান হয়, কোন এলম ইমান হইলেই আমল হয়, আর এলম ইমান আমল হইলেই তাকওয়া হয়। এই চারটা হইলেই দুনিয়াও হয়, আখিরাতও হয়।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
কয়টা? কি কি? আচ্ছা, এবার শুধু এলম নাই, পরের তিনটা আছে। এই গাড়ি জীবনেও বাড়ি যাবে না। এবার শুধু ইমান নাই, এলম আর ইমান নাই, পরের দুইটা আছে। বলেন একটা আছে একটা নাই, কোনোটা আছে কোনোটা নাই, কিয়ামত পর্যন্ত হবে না। যেমন ধরেন একজনে সুবহানাল্লাহ পড়ে, পড়ে, এটা আমল আছে, পড়ে, আমল আছে, উনি পড়ে, উনি ডেলি 300 বার পড়ে, লেকিন উনি ইলমের আলোকে পড়ে না, উনি পড়ে এইভাবে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। উনি পড়ছে না, পড়ে নাই, তাহলে আমল আছে না নাই? লেকিন এলেমের আলোকে হয়েছে না এলেম ছাড়া? 2 কোটি বার পড়লে 2 আনার দাম নাই।
জি বেশক।
কি বলছি বলেন? আরেকজনে শুধুই 10 বার পড়ে, লেকিন এলমের আলোকে পড়ে, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। ইনি বাকে কলকলা করে, এলেমের আলোকে বাকে কলকলা করে, হা হলক থেকে উচ্চারণ করে, এবার নাল্লাহি লামটাকে পুর করে, এবার হাটাকে বাতাসে ছেড়ে দেয়, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। পড়েন পড়েন পড়েন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আজকে মাগরিবের আসরের পরে আমি এক জায়গায় বয়ান করেছি। ধরেন আমার মনে হচ্ছে মজলিসে যতগুলো মানুষ ছিল 99 জন মানুষের সুবহানাল্লাহ শুদ্ধ নাই। আমি হতাশ হইলাম, এরকম অঞ্চলও বাংলাদেশে আছে, কোনো আলেম ওলামা ছিল না, ছোট্ট একটা মজলিস, কিন্তু এই শব্দটা শুদ্ধ নাই। আপনি বল, সব কিন্তু 60-এর ঊর্ধ্বে বয়স, শব্দটা শুদ্ধ নাই। আপনি বলুন তো দেখি এই মানুষটা কবরে রওনা দিছে কি নিয়া?
হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশের নেতাদের বিসমিল্লাহ শুনলে বোঝা যায় না এদের সূরা ফাতিহার হালত কি, বুঝে নাই কথা? এদের বিসমিল্লাহ শুনলে বোঝা যায় কিনা এদের সূরা ফাতিহার হালত কি। আচ্ছা, সূরা ফাতিহার যদি এই হালত হয় তো সূরা ইখলাসের কি হালত? আর যাদের বিসমিল্লাহর এই হালত তাদের নামাজের কি হালত বলেন? হ্যাঁ, আচ্ছা, যার হা বর্ণটা শুদ্ধ নাই, হা বলেন তো, তার কি রুকুর তাসবিহ শুদ্ধ? তার কি সেজদার তাসবিহ শুদ্ধ? তার কি তাশাহুদ শুদ্ধ? তো এই মানুষটার নামাজ কি শুদ্ধ? তো নামাজ যদি শুদ্ধ না হয় তো এই নামাজের মিলবে কত? কি মিলবে? অথচ কিন্তু আপনি হা বর্ণটা শুদ্ধ করতে, আমি আজকে আমার নতুন উপলব্ধি হয়েছে, নতুন উপলব্ধি, এটা আমি আরো আগেও বলছি, লেকিন আজকে আমার একদম দলিল সহ আমার বুঝে আসছে। আমি একটা মহিলা মাদ্রাসা বয়ান করছি আসর থেকে মাগরিব। এখানে একটা রুমে আমরা বসছি, ওই রুমে 15-20 জন মানুষ ছিল, আর বাকি মেয়েরা তো ভিতরে। এদের একজনেরও আমি হা শুদ্ধ পাইলাম না। এখন এরার হার কারণে বোঝা গেছে এদের রুকুর অবস্থা কি, এবার এদের সেজদার অবস্থা কি
আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা।
কি। আচ্ছা, রুকু আর সেজদার যদি এই অবস্থা হয়, এদের সূরা ফাতিহার অবস্থা কি? এই মানুষগুলো কি নিয়ে কবরে যাবে বলে? এই জন্য ওলামা পরিষদ আপনাদের জিম্মাদারি হওয়া উচিত যে উম্মতের মাখারিজগুলোকে ঠিক করে দেওয়া।
বেশক বেশক,
কি বলছি বলেন, বুঝলেন?
সিফাত মাখরাজ ঠিক করে দাও,
উম্মতের হা ঠিক করা বলেন। রব কতটা ভালোবেসে কতটা মেহেরবানি করে কালেমায়ে তৈয়বার মধ্যে হাটা দেন নাই। যদি আল্লাহ কিভাবে রহম করছে উম্মতকে, যদি কালেমায়ে তৈয়বার মধ্যে হা দিত আপনাদের অবস্থা কি হইতো?
ইমানই থাকতো না। তাই
হ্যাঁ, এই জন্য রব বড় ভালোবেসে কালেমায়ে তৈয়বার মধ্যে হা দেন নাই, আইন দেন নাই, সদ দেন নাই, দদ দেন নাই, ত দেন নাই, জ দেন নাই,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কফ দেন নাই। এতটা সহজ করেছেন যেন আমার বন্ধুর কমপক্ষে কালেমায়ে তৈয়বাটা শুদ্ধ হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। আইন আছে, সদ আছে। আইন থাকলে আপনারা কি পড়তেন? হামজা পড়তেন। হা থাকলে আপনারা কি পড়তেন? অবস্থাটা কি দাঁড়াইতো? কালেমাটাও আর থাকতো না। এই জন্য চলেন নিয়ত করি প্রত্যেকেই, যতগুলো মানুষ আমরা এখানে আছি এখন আলহামদুলিল্লাহ তাহসিনুল কোরআন ফাউন্ডেশন, বাংলাদেশের বিখ্যাত মানুষ কারি আবুল কাসেম। আশ্চর্য কথা, এই যুবক তার কাছে যদি যে কোনো বয়সের মানুষ, যে কোনো যোগ্যতার মানুষ, তার কাছে যদি 50 ঘন্টা পড়ে সে শুদ্ধ কোরআনে কারীম পড়তে পারবে। মাদানীনগর মাদ্রাসার পাশে তার সেন্টার, তার কাছে রিক্সাওয়ালা ভর্তি হলো কোরআনওয়ালা, সিএনজিওয়ালা গেছে তো কোরআনওয়ালা, প্রফেসর গেছে কোরআনওয়ালা, যত সব যাবে সব কোরআনওয়ালা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
কি ভাই,
আল্লাহ
কথা দূর চলে গেছে। আল্লাহ তাআলার হয়ে যাওয়া, আল্লাহ তাআলা হওয়ার, আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছার সিঁড়ি হলো চারটা: ইলম, ঈমান, আমল, তাকওয়া। এক নম্বরটা কি? তাহলে এলেমের একটা ঝলক আপনাদেরকে আমি দিলাম। এলেমের অনুপস্থিতিতে আপনার জীবনের দাম কত, এলেমের অনুপস্থিতিতে আপনার জীবন কেমন, লাইট ছাড়া গাড়ি যেমন। কি বলছি বলেন? লাইট ছাড়া কি? কেউ যদি বলে মাদ্রাসা লাগবে না, কেউ যদি বলে আলেম ওলামা লাগবে না, এরকম বলনেওয়ালা কিছু পাগড়িওয়ালা এদেশে আছে না নাই? আপনি আবার মাইন্ড করিয়েন না, এই পাগড়িওয়ালারা আবার মাইন্ড করিয়েন না।
জি না,
এরকম বলনেওয়ালা কিছু পাগড়িওয়ালা এদেশে আছে না নাই?
আছে।
পাগড়িওয়ালা, বাবরিওয়ালা, লাঠিওয়ালা,
ইয়া আল্লাহ, না ঠিক আছে
কি কি সাপ বলে মাদ্রাসা লাগবে না, ইলম লাগবে না, ওলামা ইকরাম লাগবে না, বলে না, বলে না, বলেন। হ্যাঁ, এ দেখবেন কালকে কিভাবে আমার বিরুদ্ধে লেখে, লিখবে।
বলে।
লেকিন সাফ বক্তব্য হলো ইলম ছাড়া তুমি কেমন, লাইট ছাড়া গাড়ি যেমন। লাইট ছাড়া এই গাড়ি যেমন গন্তব্যে জীবনে কখনো যাবে না, এই মানুষগুলো জীবনে কখনো হেদায়েতের গন্তব্যে যাবে না। যারা কি পারে না বলেন? ইলম পারে না। বলেন কি পারে না? একটা প্রশ্ন করবেন, হুজুর ইলম আগে না ঈমান আগে? প্রশ্ন করেন তো, হুজুর ইলম আগে না ঈমান আগে? বলেন না, আবার বলেন, ইলম আগে না ঈমান আগে? প্রশ্ন আমরা তো উত্তর দিতেছি না, আমরা আগে প্রশ্ন না করবো। বলেন ইলম আগে না ঈমান আগে? আবার বলেন। প্রশ্ন বোঝা হইলো অর্ধেক এলেম। হ্যাঁ, এই জন্য ইলম আগে না ঈমান আগে? উত্তর ইলম আগে। আচ্ছা, রিক্সা চালানো শিখে আগে না চালায় আগে? ডাক্তারি শিখে আগে না ডাক্তারি করে আগে? ল শিখে আগে না অ্যাডভোকেট হয় আগে?
না শিখে আগে। আল্লাহ
কি বোঝা গেছে? মিস্ত্রি কাজ শিখে আগে না করে আগে? হ্যাঁ, তাহলে এবার বলেন ইলম আগে না ঈমান আগে? আরো জোরে বলেন। এই জন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বাব বানছেন, বাবুন আন্নাল ইলমা ক্বাবলাল কাওলি ওয়াল আমাল লিকাউলিহি তাআলা ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লা হু। এজন্য ইমাম বুখারী বলেন, শুনো শুনো শুনো, ইলম হলো কাউল ও ফেলের আগে, ইলম হলো বলা ও চলার আগে, ইলম হলো বলা ও চলার আগে। কারণ আল্লাহ তাআলা বলেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লা হু। এজন্য আল্লাহ তাআলা বলেন হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আশ্চর্য কথা, আমি এবার রমজানে মক্কা শরীফে একটা কিতাব পড়ছি, আল মাআথির, আল মাআথির 22 খণ্ডে কিতাব, এত মোটা মোটা নতুন বাইরেছে আল মাআথির। এটার মধ্যে এক আজীব কথা লিখছে যে সমস্ত ইবাদাত হলো, খেয়াল করেন, সমস্ত ইবাদাত হলো আঙ্গুলের মাথার পানি, আর জেহাদ হলো সমুদ্রের অবশিষ্ট পানি। বলেন সুবহানাল্লাহ। কি বলছে বলেন?
সমস্ত ইবাদত আঙ্গুলের মাথার
সমস্ত ইবাদাত কি আর জেহাদ কি?
আই
আচ্ছা, জেহাদ দিয়ে কতটা ইবাদত জিন্দা হয়? সুবহানাল্লাহ কয় না। জেহাদ দিয়ে কতটা ইবাদত জিন্দা হয়? আচ্ছা, সাহাবা একরাম যদি মক্কা শরীফে বসেই শুধু প্রতিদিন 1000 রাকাত করে নামাজ পড়তো, আমরা মুসলমান হইতাম। প্রতিদিন যদি 10,000 করে নামাজ পড়তো, আমরা মুসলমান হইতাম। মক্কা শরীফ এক রাকাতে 1 লাখ রাকাত। যদি সমস্ত সাহাবী মক্কা শরীফের প্রতিদিন 10,000 করে নফল রাকাত নামাজ পড়তো, আমরা মুসলমান হইতাম। যদি 10,000 প্রতিদিন প্রত্যেক সাহাবী এক কদম এক কদম কোরআন শরীফ পড়তো, তা আমরা মুসলমান হইতাম। তাহলে কি বোঝা গেছে? সমস্ত ইবাদত, এবার জিহাদ সমুদ্রে। এবার আরো মজার খবর আছে, সমস্ত ইবাদত সহ জেহাদ, সমস্ত ইবাদত যোগ জেহাদ, আঙ্গুলের মাথার পানি, তলাবুল ইলমে, ইলম তলব করা সমুদ্রের অবশিষ্ট পানি।
আল্লাহর কসম, এর চেয়ে দামি কথা যেন আমি জীবনে আর কখনো শুনিনি। কি শুনলেন বলেন?
অনেক দামি কথা।
সমস্ত ইবাদত আর জেহাদ, 20 বছর জেহাদের পরে এবার আফগানিস্তানে এখন কত ইবাদত জিন্দা হয়েছে? ইনশাআল্লাহ আফগানিস্তানে যা ঘটেছে ফিলিস্তিনে তাই হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। পুরো পৃথিবীর সমস্ত তাগুত হিসাব নিকাশ নতুন করে করা শুরু করছে। নতুন করে কি? নতুন করে করা শুরু করছে, সমীকরণ নতুন করে করতে শুরু করেছে। সমস্ত ইবাদত আঙ্গুলের মাথার পানি, জেহাদ সমুদ্রের অবশিষ্ট পানি, সমস্ত ইবাদত এবং জেহাদ আঙ্গুলের মাথার পানি, আর তলাবুল ইলমে এলেম তালাশ করা সমুদ্রের অবশিষ্ট পানি। এবার বলুন তো দেখি, এতক্ষণ যিনি বয়ান করলেন, এই যে শাহাবুদ্দিন সাহেব বয়ান করলেন, একটা কথা বলছেন তিনি, আমি দূর থেকে শুনছি, আমি আর জীবনে এত সুন্দর কথা শুনিনি। আরে করছে কি রে, কইলোটা কি রে? চেষ্টা দিয়ে কাঁদা হবে না, তৌফিক ছাড়া পানি হবে না। কইছে না, কইছে না? চেষ্টা করে একটু কাঁদেন তো। আমি গত 3 দিন আগে এক Mahfil এ বলছি, তোমার 1000 টাকা দিব, তুমি 2 ফোঁটা চোখের পানি বের করো। কে পারবে? তুমি পারো, উঠো তো। 2000 টাকা দিয়ে 2 ফোঁটা চোখের পানি বের করো। এক মুহূর্তে 2 ফোঁটা চোখের পানি বের করো, 2000 টাকা দিব। আসবে, পানি আসবে। এই জন্য হাকিমুল উম্মত বলছেন, চোখের পানি আসে না কেন এই জন্য কাঁদো। কাঁদা আসে না কেন, কাঁদা আসে না কেন এই জন্য কাঁদো। আচ্ছা, চরমোনাইয়ের মরহুম হযরত মাওলানা ফজলুল করিম রাহিমাহুল্লাহ আজকের বাংলাদেশে, এই যে আমাদের কাউসার সাহেব চেয়ারম্যান,
হ্যাঁ,
মাওলানা কাউসার যে চেয়ারম্যান হয়েছে, আরো বাংলাদেশের চেয়ারম্যান আসেনি? আলহামদুলিল্লাহ আরো চেয়ারম্যান আসেনি। বাংলাদেশে যত চেয়ারম্যান আছে কাউসার সাহেবের মধ্যে কি একরকম না দুই রকম? কথা কেন, ভিন্ন না একরকম? কিন্তু এই কাউসার সাহেবের চেয়ারম্যানের পেছনে আল্লামা ফজলুল করিমের চোখের পানি আছে। এক নাম্বার, দুই জানিয়া, দুই নাম্বার বিশ্বাস করিয়া, তিন নাম্বার মানিয়া করণীয়গুলো করিয়া, চার নাম্বার। এবার কোনটা কোনটা রয়েছে আর? হ্যাঁ, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। এটা যদি হয়ে যায়, ইলমওয়ালা যদি হয়ে যাও, ঈমানওয়ালা যদি হয়ে যাও, আমলওয়ালা যদি হয়ে যাও, তাকওয়াওয়ালা যদি হয়ে যাও, রব বলেন কথা দিলাম, লা ইয়াস্তাখলিফান্নাকুম, দুনিয়া তোমার, আখিরাত তোমার।
দুনিয়া তোমার, আখিরাত তোমার। এর বিপরীতে যত সিদ্ধান্ত নিবা উৎকর্ষতার, তত শুধুই চোর তৈরি হবে আর বাটপার তৈরি হবে, দুর্নীতিবাজ তৈরি হবে। আমাদের দেশে বাচ্চা জন্মের পরে কিন্তু 5টা টিকা দেয়, দেয় না? দেয় না? সৌদি আরবে কিন্তু দেয় না। এটা শুধু গরিব মুসলিম বিশ্বে দেয়। কোন কোথা দেয়? কোন কোন দেশে দেয়? এটা গরিব মুসলিম বিশ্বে দেয়। এই জন্য মাঝে মাঝে টিকা দিলে বাচ্চা মরে যায়। কমললে গরিব মুসলিম বিশ্বে মরুক। কয়টা টিকা দেয়? এই 5টা টিকা দিলে কি বলে? ধনুষ্টঙ্কার হবে না, এইডস হবে না, পোলিও হবে না, হাম হবে না। বলে না, বলে না, বলে না? কি বলে? বাচ্চা জন্মের পরে 5টা টিকা দিলে মৃত্যু পর্যন্ত এই বাচ্চার পোলিও হবে না, হাম হবে না, এক্সট্রাটা ইত্যাদি ইত্যাদি হবে না। তো ঠিক আমরাও বলি, তোমার বাচ্চার জন্মের ষষ্ঠ বর্ষে তোমার বাচ্চাকে কোরআনে কারীমের টিকা দিয়ে দাও, তোমার ছেলেকে কোরআনে কারীমের ডোজ দিয়ে দাও, তোমার মেয়েটাকে কোরআনে কারীমের ডোজ দিয়ে দাও, 80 বছর বেঁচে থাকলেও নাস্তিক হবে না। কি হয়? যদি জাতিসংঘের দেওয়া ডোজে যদি 80 বছর বেঁচে থাকলে আর হাম হয় না। রব বলেছেন অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফা। রব বলেছেন আমি কোরআনকে চিকিৎসার সর্বশ্রেষ্ঠ চিকিৎসার ঔষধ আমি বানিয়েছি। তো এটা যদি দিয়ে দেন আর কি হবে না বলেন? আর নাস্তিক হবে না, আর দুর্নীতিবাজ হবে না। সব চেয়ারম্যান যদি কাউসার সাহেবের মতো হইতো, আমাদের নোয়াখালীর খালেদ সাইফুল্লাহ সাহেবের মতো হইতো, কেমন কেমন হইতো? এবার যদি এমপি সাহেবরাও তেমন হইতো, ইনশাআল্লাহ হবেই হবে। আরে বলেন ইনশাআল্লাহ। তাহলে আমার কয়টা কাজ? কি কি? ইলম, ঈমান, আমল, তাকওয়া, এই চারটা একসাথে কোথায় পাওয়া যায়? বলেন কোথায় পাওয়া যায়? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।